আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি লেবাননের বৈরুত থেকে। আমি রাজীব আহমেদ। বন্ধুরা, আজ চলে আসলাম নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। উপভোগ করুন আমার এই ভিডিওটি।
Hitany fa amroa eo vao vita. Toy mako marina ka be da be. Efa commande le izy. Eh, mais c'est vrai qu'il était venu vilain. Il était venu vilain, quoi. Oui.
বন্ধুরা, এখানে আমার কিছু আফ্রিকান ফ্রেন্ড, এদের সাথে পরিচয় হয় এখানে এসেই। তো একসাথে আমরা লাঞ্চ করতেছি ও অনেক এনজয় করতেছি। এরা হচ্ছে আফ্রিকার ঘানা, তাদের দেশের নাম হচ্ছে ঘানা। তো আজকে ছুটির দিন একসাথে বসে সবাই লাঞ্চ করতেছি।
Ton kabato. Non, non, non. Petraky nareo mihinan-kanina fa aza ataonareo an'izany zay ka.
Faut manger la poisson là, faut prendre poisson dans manger.
Maloto ty a.
Il n'y a pas mon
Où il y a quel là?
Il n'a qu'à dépasser goudron là un peu.
Au café, là. Oui. Ah, ok. Maman, il fait un effort. Hein.
Ah, il a fait fort.
C'est bon.
বন্ধুরা, চাঁদাবাজি যে শুধু বাংলাদেশেই হয় তা কিন্তু নয়। দেখেন এই যে পালোয়ান, এক একজনের বডি দেখেন। আর এরাই কিন্তু মূলত এখানকার যে বাস স্টেশনগুলি আছে, তারা এখানকার চাঁদা উঠায়। চাঁদা উঠায় এক একটা বাস থেকে, এক একটা বাস থেকে তারা চাঁদা উঠায় হচ্ছে বাংলা টাকায় প্রায় 100 টাকার মতো। এই যে এরা ট্যাক্সি আর এখানে সব হচ্ছে আফ্রিকান মেয়েরা এই যে বসে আছে, এমনি ওয়েট করতেছে, তারা সময় পাস করতেছে।
আর এই যে একটা বেবি হচ্ছে বেলুন বিক্রি করে। شو كيفك؟
هلا.
منيح؟ قد ايه واحد؟
150.
واحد 150.
لا مصور.
أنا عندي في يوتيوب channel مصور، في مشكل؟
لا.
لا. شو اسمك؟
يامن.
يامين. انت؟
محمد.
মোহাম্মদ। আমি জিজ্ঞাসা করলাম ওকে একটা কত, ও বলল বাংলাদেশের টাকায় প্রায় 150 টাকার মতো। Thank you Mohammad, thank you.
طب اعطيني 20,000.
هلا بس مصور بس خلص مناتي. দেখছেন একটা বেলুন সে চাইলো বাংলা টাকায় 150 টাকা। একজনের নাম হচ্ছে ইয়ামিন, আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ।
محمد بعد البلدين.
ও আমারে ডাকতেছে, কেন
في هذا كمان فيه.
কেন ডাকতেছে?
هذا
ওকে মাশিল হাল।
كمان.
এ এ এ قد إيه হাত? দেখো আমার হাত ধরছে, হাত ধরে নিয়ে যেতেছে যাওয়া।
ما بعرف. هيدا واحد قديش؟ 150.
ওকে বড় ফি দাও এ।
شايف كله نفس الشيء. ايه كله ده.
হ্যাঁ, এগুলি লাইট জ্বলে, ওখানে দেখাইতেছে এগুলি হচ্ছে লাইট জ্বলে। Good good, thank you, thank you.
Good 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 good. شوي شوي. فرجونا كمان.
اشلها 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 اشلها. পিচ্চিটা কত দুষ্ট দুষ্ট, পরে আমাকে ডাক দিয়ে নিছে, ডাক দিয়ে নিয়ে কয়েক চেন খুলতেছিল।
Pardon.
এমন দুষ্ট দুষ্ট, এগুলো তো এরকমই হয়, যেহেতু ওরা সবসময় থাকেই বাইরে বা ছোটখাটো ব্যবসা করে ওর জীবন যাপন চালায়। তো আমি হাঁটতেছি হাঁটতেছি, আর এখানকার যে ঘনবসতি যে এরিয়া, সেই এরিয়াটাতে ভিডিও করতেছি। ভিডিও করতে করতে অনেক কিছুই চোখে পড়ে।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে যে ড্রেসগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলি হচ্ছে আফ্রিকার দেশ যে ইথিওপিয়া আছে সেই ইথিওপিয়ার ড্রেসগুলি। আমার কাছে কিন্তু অসাধারণ লাগে ড্রেসগুলি, যেহেতু একটু অন্যরকম ভিন্নতা আছে। ড্রেসগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে আমার কাছে। আর আফ্রিকার জিনিসগুলি কিন্তু আমরা যেহেতু এশিয়ায় থেকে অভ্যস্ত বা আমরা এশিয়ায় থাকি, আমাদের থেকে আফ্রিকার ড্রেসগুলি সব কিছুতে একটু ভিন্নতা আছে। অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে আফ্রিকানদের। সে আফ্রিকা ইথিওপিয়ার এ দেশটার নাম। এক একটা ড্রেসের দাম পড়ে 15,000 20,000 টাকা শুধু এই যে এক একটা ড্রেসের দাম। ওদের ড্রেসগুলি হয় কি যে একটু মোটা জাতীয়, কিন্তু ডিজাইনগুলি খুবই আনকমন লাগে আমার কাছে, খুবই আনকমন, অসাধারণ। আর এগুলি হচ্ছে কফির সেট। ছোটগুলি হচ্ছে কাপ আর বড়টা হচ্ছে কফিদানি। মালা পরে এই যে ড্রেসগুলি, এই যে আমি যে ড্রেসটা ধরলাম সুতির, কিন্তু খুব মোটা। আমার কাছে অনেক অনেক ভাল লাগে বন্ধুরা আফ্রিকার ড্রেস এগুলি। আমি এখন যে জায়গাটাতে আছি এখানে ইথিওপিয়ানদের ড্রেস বিক্রি করে। ওই যে দুইটা বেবি, তারা ইথিওপিয়া থেকে নিয়ে আসে, নিয়ে এসে তারা সেল করে। অসাধারণ, অসাধারণ সবকিছু। لا مش لك، مش لك بس الملابس। এই যে ড্রেসগুলি খুবই খুবই সুন্দর ড্রেস। এখানে ব্যাপারটা হচ্ছে কি, ওরা হচ্ছে আফ্রিকান মানুষ, ওদের সবসময় মানে মাথাটা সবসময় গরম হয়ে থাকে। এর প্রথমে আমি একটা দোকানে গেলাম, সেই দোকানে আমি মানে আমার কিন্তু ভিডিওটা অন করা ছিল বাহির থেকেই। তো আমি ভিডিও করতে করতে দোকানের ভিতরে প্রবেশ করতেছিলাম। তো সে আমাকে বলল, তুমি অনুমতি ছাড়াই কেন আমাদের ভিডিও করতেছো? তো ওখানে আমি সরি টরি বলে চলে আসি। আমি আরেকটা দোকানে আসি, এখানে ওকে আমি অনুমতি নিয়েই ভিডিও করি। তো ও বলতেছে ঠিক আছে তুমি ভিডিও করো। এই যে ড্রেসগুলি খুবই সুন্দর। এগুলি বলতেছে যে $130, প্রায় বাংলাদেশের টাকায় প্রায় 15,000 টাকা পরে এক একটা, জাস্ট এক একটা ড্রেস। পাতলাও আছে, এই যে ড্রেসটা পাতলা, খুবই মুসলিম পাতলা সুতির।
ምን አይነት ሰፌድ እነዚህ ጌጣጌጦቹ።
እኔ እኮ ልጅ መሳም እኮ በጣም ነው የሚያሳዝነኝ። ግን ይሄ ደግሞ ልጋጉን ምጥጥ አድርገው ማርያም ልጋጉን ልምጠጠው እንዲህ አድርገሽ እንዲህ ልግግ ሲል
এগুলো হচ্ছে দোপাট্টা, ওড়না। আমি একটা ওড়না আমার হাতে নিলাম। এটার মূল আকর্ষণ ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কোকড়ানো জাতীয়।
እንደነዚህ አይነት የኔ ቁጭ
সেই জিনিসটাই আপনার কাছে অসাধারণ লাগবে, যে জিনিসটা আপনি সচরাচর কম দেখবেন বা যেটা আপনি নতুন দেখতেছেন। তো আমি যে আফ্রিকান ড্রেসগুলি দেখলাম, সেগুলি কেন আমার কাছে অসাধারণ লাগলো, যেহেতু আমি প্রথম দেখলাম বা একটু ভিন্নতা আছে। আমরা যারা এই যে মেয়েটা পরে আছে, আমরা যারা এশিয়ার মানুষরা পরি তারা কিন্তু একটু ছাপা জাতীয় জিনিস পরে, আর এরা দেখেন শুধু দুইটা পায়ের আছে দুই সাইডে, মাঝখানে সাদা বা কোকড়ানো ড্রেসগুলি, এর জন্য কিন্তু ভালো লাগে। ওই যে সামনে যে দুইটা মেয়ে ড্রেস দুইটা পরে আছে দেখেন, এগুলি কিন্তু আমি একটু আগে তাদের যে শোরুম আছে সেই শোরুমে গিয়ে ভিডিও করছি। এই ড্রেসগুলি তারা তখনই পরে যখন তাদের আমাদের দেশে যেরকম পহেলা বৈশাখ আছে, শাড়ি না পরলেই নয়, শাড়ি, হাতে চুড়ি, কপালে একটা লাল টিপ থাকবে, তখনই কিন্তু আমাদের পহেলা বৈশাখটা পূর্ণ হবে মেয়েদের ক্ষেত্রে, বা পান্তা ইলিশ দিয়ে। এদের ক্ষেত্রে সেটাই, যখন তাদের কোনো জাতীয় উৎসব আসে তখনই তারা এ সমস্ত ড্রেসগুলি পরে। এখানে দুইটা ড্রেস কিন্তু একই রকম, দুইটা হচ্ছে দুই কালার। দেখেন, সচরাচর কিন্তু আমরা এই ড্রেসগুলি আমাদের দেশে দেখতে পারবো না। আমাদের দেশে কোনটা দেখা যায় যে এরকম ছাপা জাতীয় এক কালার উপরে বিভিন্ন ধরনের ছাপা, আর এরা হচ্ছে নয়, নিচে তিনটা কালার থাকবে, সবুজ, হলুদ, লাল, পায়ের জাতীয়, মাঝখানে হালকা বর্ণের একটা নিশানা থাকবে। এই হচ্ছে তাদের জাতীয় ড্রেস।
যদিও আমি আরব কান্ট্রিতে আছি, আর এখানে যেহেতু আপনার বিভিন্ন দেশের মানুষ থাকে, সংস্কৃতি ওটাও এক এক রকমের হয়।
لا، ما يصور، ما يصور.
ليه؟
ما يصور، طفي طفي.
لا مش صور، مش صور.
طفي.
<laughs> ও আমার কাছে 1 টাকা চায়, মানে এই দেশের 1 টাকা বাংলাদেশের প্রায় 80 টাকা হয়। তো আমি বললাম আমি নাতি তা তা মাফি মুশকিল মাফি أنا عندي في هيدا بيشوف أنا country، هيدا بيشوف أنا country، أنا عندي في YouTube channel.
ايه، ما بيعرف. ايه.
في مشكلة إذا بيصور؟
ايه.
شو مشكلة؟
ما بعرف.
هيدا بيشوف بالهند، تعرف هنود بنغلاديش.
ايه.
بيشوف هونيك، ما في مشكلة.
يعطيش.
أنا okay بنعطي تكرم عينيك، بس بنعطي أنا.
ايه.
ليش مستحي أنت؟
ولا شيء.
ما تستحي.
ايه.
نساعدك، نحن بنساعدك. ايش لهي تمي؟
لا.
إيه.
ايش لاهي هيدا ما بيشوف هذا بلبنان، انا بيحكي عربي। দেখেন কত সুন্দর একটা মেয়ে, ও কিন্তু ভিক্ষা বৃদ্ধি করে এদেশে খায়। তো আমি ওকে সাহায্য করব বলছি, আমি ওকে সাহায্য করব, তো তুমি তোমার মুখটা খোলো। ও প্রথমে একটু ভয় পাইছে, নার্ভাস হয়ে গেছে, তারপর ও রাজি হয়েছে।
شو عم تصور؟
মারহাবা। لا هي بده।